যে কারণে গাজা যুদ্ধ বন্ধ করতে ইসরায়েলের ভয়। গাজায় যুদ্ধ আরও টেনে নিয়ে যেতে চায় ইসরায়েল। এক বিশেষ শঙ্কায় এখন এ যুদ্ধ বন্ধ করতে চান না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুজালেমে এক প্রেস কনফারেন্সে নেতানিয়াহু বলেন, দীর্ঘ ১৪ মাস ধরে হামাসের সঙ্গে যুদ্ধ চলছে। এ অবস্থায় যদি যুদ্ধ বন্ধ করা হয় তাহলে হামাস পুনরায় গাজা দখল করবে এবং আমাদের উপর হামলা চালাবে। সুতরাং আমরা তাদের আর ফিরতে দিতে পারি না। নেতানিয়াহু ফের বলেছেন, তিনি হামাসকে পুরোপুরি ধ্বংস করতে চান, যাতে ভবিষ্যতে ইসরায়েলে আর হামলার ঘটনা না ঘটে। হামাসকে পুরোপুরিভাবে ধ্বংস করার কাজ এখনও শেষ হয়নি। গত ২৩ অক্টোবর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন বলেছিলেন, ইসরায়েল পুরোপুরিভাবে হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করেছে এবং তাদের নেতৃত্বকে পঙ্গু করে দিয়েছে। সুতরাং এটি তাদের বড় সফলতা। এখন জিম্মিদের ফিরিয়ে এনে যুদ্ধ শেষ করার প্রক্রিয়া শুরু করা উচিত। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে একাধিকবার ব্যর্থ চেষ্টার পর নতুন করে আবারও যুদ্ধবিরতির আলোচনা চলছে। আশা করা হচ্ছে এটি বাস্তবায়িত হতে পারে। হামাস ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। এতে ১২০৮ জনকে হত্যা করে তারা এবং ২৫১ জনকে জিম্মি করে নিয়ে যায়। এদের মধ্যে এখন ৯৬ জন গাজায় জিম্মি রয়েছে। হামাসের হামলার পরই গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। এ হামলায় এ পর্যন্ত ৪৪,৭৫৮ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশ নারী ও শিশু।